ফের একবার মানবিক মুখ দেখা গেল বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক ওরফে কাজল শেখের। আগেও বিভিন্ন সময় তার মানবিক মুখ দেখা গিয়েছে, আর এবারও বৃহস্পতিবার বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সিউড়ির জেলা পরিষদ অফিসে কাজ সেরে বাড়ি ফিরছিলেন। তিনি যখন বাড়ি ফিরছিলেন, সেই সময় পাড়ুইয়ের কাছে এক মোটর বাইক আরোহী দুর্ঘটনার কবলে পড়েন। যা জানা যাচ্ছে, তাতে দুর্ঘটনার পর ওই বাইক আরোহী বাইক থেকে পড়ে যান এবং তার শরীরের বেশ কিছু জায়গায় চোট লাগে। কাজল শেখ ঠিক সেই সময় ওই রাস্তা দিয়ে পার হচ্ছিলেন এবং এমন দুর্ঘটনা দেখতে পেয়েই তড়িঘড়ি নিজের গাড়ি থামিয়ে ওই ব্যক্তির সাহায্যে নেমে পড়েন। দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে দেখে কাজল শেখ নিজের গাড়ি থেকে নেমে তড়িঘড়ি ওই ব্যক্তির কাছে পৌঁছন এবং তাকে প্রথমে জল দিয়ে সাহায্য করেন। এরপর দ্রুততার সঙ্গে তার কোথায় কোথায় চোট পেয়েছে জিজ্ঞাসা করেন, তারপর তাকে পৌঁছে দেওয়ার কথা বলেন। যদিও বাইক আরোহী নিজেই যেতে পারবেন বলে জানান, তবে ওই বাইক আরোহী নিজে যেতে পারবেন এমনটা জানালেও তার চিকিৎসার ব্যবস্থা করেন কাজল শেখ। দ্রুততার সঙ্গে তার সিকিউরিটিদের সাহায্যে ওই ব্যক্তিকে চিকিৎসার ব্যবস্থা করানো হয় বলেই সোশ্যাল মিডিয়ায় দাবি করেছেন কাজল শেখ।